দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি লক্ষ্মীপুর জেলায় কমলনগর থানা আট নং চরকাদিরা ইউনিয়ন তিন নং ওয়ার্ডে রাজু চেয়ারম্যান কলোনির দক্ষিণ পাশে নতুন কলোনির মধ্যে একটি এগারো বছরের মেয়ে গলায় আছে। আর দর্শক, আসলে সামিয়াকে যে উদ্ধার করেছে তার দুলাভাই, আমরা এখন তার সাথে কথা বলবো।
আমার দাদি আমার দাদি যাইয়া আমার খবর দিছিল, আমি আইছি, আইসা দেখে দুয়ারে এটা খোলানোর লেগে ফাড়াফাড়ি করতেছে। তো আমি ওই যে উপর দিয়ে উঠলাম, হ্যাঁ উঠে একটু নামছি, নামা আয়া দিয়ে এটা লগে ইয়া দিল, গলা ধরে দিছে ওন্না দিয়া। এরপর দিয়ে হাত পা লড়তাছে, আমি ফাঁদা করে ধরে ওন্না ছুটাইছি, ছুটে দুয়ারে এটা খুলছি, খুলছি আর ওরা আইছে। এরপরে আমাদের এলাকার বড় ভাই বেড়াদার আছে, এরা হাসপাতাল লইয়া যাইতে চাইছিল, অর্ধেক পথ গেছে আর দম গেছে।
মানে ওই ফাঁসের জি।
পাশের। আচ্ছা, মেয়েটা কি কিছু জানেন?
মেয়েরা দেখছে ভালো মানুষ, এর মান লগে ডাক্তার কাছে যাইবে কইছে, মা সব ডাক্তার কাছে যা, আমরা সেই রোডের দিকে যাই, আর ইয়া হলো দিকে। তখন এই টাইমে মাগা কর তুই আনলো কিলে আইতি ঘরের দিকে যা, এ কথা কইছে। আর এ হাতে দিয়ে আই এ দুয়ার দিয়ে হাঁদাই পেলে ঘরের ভিতরে আমি হেকেন তো নাই শুনি সামিয়া মরি গেছে মরি গেছে।